নারী ও পুরুষকে আলাদা অঙ্গন দান করেছেন নারীর প্রতি পুরুষের পুরুষের প্রতি নারীদের আলাদা একটা আকর্ষণ দিয়েছেন এরপরে আল্লাহ রব্বুল আলমিন দুইজনের গণ্ডিকে আলাদা করেছেন হালাল হারামের গণ্ডি নির্ধারণ করে দিয়েছেন কিন্তু আজকে আমাদের সমাজ নারী আর পুরুষ ছেলে আর মেয়ে অবাধে চলাচল করছে সহশিক্ষায় যুক্ত হচ্ছে এরপরে তারা আমার প্রেম ভালোবাসার মধ্যে যুক্ত হয়ে অবৈধভাবে সামনে অগ্রসর হচ্ছে নিজের জীবন নিজের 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 বংশের মর্যাদা সব সবকিছু জলাঞ্জলি দিচ্ছে সব কিছু ধ্বংস করছে ও যুবক ভাইয়েরা মোবাইলের মাধ্যমে আজকে দুইজন পাঁচজন দশজনের জনের সাথে আপনারা প্রেম করছেন অবৈধ সম্পর্ক করছেন মনে করছেন অগ্রসর হচ্ছেন না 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 এই অবৈধ সম্পর্কের মাধ্যমে নিজের জীবনটাকেই ধ্বংস করছেন মনে রাখবেন মানুষের জীবনের দুইটা ধারা দুইটা অংশ বলেন তো মানুষের জীবনের কয়টা অংশ দুইটা অংশ এক নম্বর হলো বিবাহের আগে দুই নাম্বার বিবাহের পরে বিবাহের আগের জীবন হলো অভিনয় বিবাহের পরের জীবন হলো জীবন বলেন বিবাহের আগের জীবন কি অভিনয় বিবাহের পরের জীবন কি জীবন ও যুবক ভাইয়েরা জীবনের অভিনয় দিয়ে জীবন ধ্বংস করবেন না অভিনয় দিয়ে জীবন ধ্বংস করবেন না আমি একটা একটা উদাহরণ দিত বুঝবেন অভিনয়ের জীবনে মানে বিবাহের আগে যার লগে আপনার সম্পর্ক সেই মেয়েটা যদি রাগ করে আপনি কান ধরেন সেই মেয়েটা যদি রাগ করে আপনি মাথা ঘুরে তার সামনে হাত জোড় করে মাপ চান করে দিও আমি আর করতাম না কিন্তু হেরে বিয়ে করলেই এক গ্লাস পানি আনতে এক মিনিট দেরি হলে আপনি যে হাত উঠান বুঝা গেল আগেরটা ছিল অভিনয় পরেরটা হলো জীবন কথা কি বুঝতেছেন নি আপনারা মুসলমান আল্লাহর বান্দাগণ মেয়েরা মেয়েরাও অভিনয় করে যদি আপনি বিয়ের আগে তাকে একটা লাল শাড়ি হাতিয়া দেন হ্যাঁ হাততালি দিয়ে কো ওয়াও আমি যে লাল পছন্দ করি তুমি কেমনে জানো যদি কালো দেন হ্যাঁ কব আমি যে কালো পছন্দ করি তুমি কেমনে জানো যদি আপনি আকাশী দেন যদি আপনি তাকে মিষ্টি কালার দেন আমি যে এই কালার পছন্দ করি তুমি কিভাবে জানো আর বিবাহের পরে যদি তাকে জিজ্ঞাসা না করে একটা নিয়ে আসেন তো কবে যে ওই হল নির্ভুত আমি কি লাল পছন্দ করি আমি মিষ্টি কালার পছন্দ করি তুই লাল আনসস কেন মানি হলো বিবাহের আগের সময়টা হলো অভিনয় বিবাহের পরের সময়টা হলো জীবন বিয়ের আগে সারা প্রেম করে হেগরে জিজ্ঞেস করেন এশান নামাজ পয়রা গল্প শুরু হয় তো ফজরের আজান নেই গল্প শেষ হয় না ফজরের আজান নেই গল্প শেষ হয় না ঘুমানোর 10 মিনিট পরে যদি প্রেমিকায় ফোন দে ফাল দিয়ে উঠে মোবাইল ধরে কষ্ট হয় না কিন্তু বিয়ের পরে যখন ফোন আসে বোর ফোন তখন একবার ফোন দিলে কত দূর আবার দিছে কত দূর আবার দিছে কত থাক চারবার ফোন দেওয়ার পরে ধরছে ধরে কি কয় কি লাগবো আলু বেগুন কাঁচামরিচ ধন্য পাতা আচ্ছা ঠিক আছে নিয়ে আসবো সমস্যা সারা দিনের কথা তিন মিনিটে শেষ যেখানে বিয়ের আগে তিন ঘন্টায় কথা শেষ হয় না সেখানে বিয়ের পরে কথা মিনিটে শেষ হয়ে যায় কারণ বিয়ের আগেরটা ছিল অভিনয় বিয়ের একটা হলো জীবন এবার আমার আল্লাহ কি বলছে শুনেন আল্লাহ আল তুলিল ওয়াল লিল তোলিল ওয়াত তাইয়বাতুল লাই তাইয়বিনা ওয়াত তাইবুনাল লাই তাইবাত ও বিবাহের পূর্বের পরিச்சন্ন পুরুষেরা শুনো বিবাহের পূর্বের পরিচ্ছন্ন পুরুষদের জন্যে বিবাহের পরে পরিচ্ছন্ন সঙ্গী মিলবে আর বিবাহের পূর্বে অপরিச்சন্ন নারীদের জন্য বিবাহের পরে অপরিச்சন্ন পুরুষরা মিলবে আল খবীজাতু না নষ্ট নারীরা নষ্ট পুরুষদের জন্যে নষ্ট পুরুষরা নষ্ট নারীদের জন্য এ মুসলমান জীবনের অভিনয়ের সময়টায় যদি কেউ নষ্ট হইয়া যায় তাহলে জীবনটা তার নষ্ট হয়ে যায় আমি আপনাকে একটা উদাহরণ দিই আপনার এই বাজারের নাম কি ছুটিঝুরি চুরি এই বাজারে একজন মুরব্বী মানুষ গুড় বিক্রি করতে আসছে আপনারা কি বলেন গুড় মিঠাই গুড় গুড় বিক্রি করতে আসছে এখন ওনার কাছে নাই শিল নেই তো মুদি দোকান একজনের কাছে গিয়ে বলে ভাই আমাকে এক পাওয়া করে চারটা গুড়ের টুকরা মেপে দাও আড়াইশো গ্রাম করে চারটে গুড়ের টুকরা মেপে দাও আমি এগুলো এক পাশে রেখে কেউ এক কেজি নিতে আসলে এটা দিয়ে মেপে দেব কেউ আধা কেজি নিতে আসলে দুটা দিয়ে মেপে দেব কেউ তিন পোহা নিতে আসলে তিনটা দিয়ে মেপে দেব তুমি আমারে এক পোহা করে চারটে টুকরা বানিয়ে দাও তো সে এক পোহা করে চারটে টুকরা বানিয়ে দিছে খেয়াল করেন এখন যেখানে শিল রাখার ওখানে চারটে টুকরা রাখছে আপনাদের পুঁটি জুড়ির এক ছেলে আসছে এসে গো চাচা আমার এক কেজি গুড় দেন তো চাচা এই পাশে চার টুকরা দিয়ে এদিক থেকে চার টুক আরো উঠাই দিছে এক কেজি উঠাবে তো এই যুবক বুদ্ধিওয়ালা চালাক সে চাচার পিছন দিয়ে গিয়ে এই পাশের পাল্লা থেকে এক টুকরা গুড় আস্তে করে পকেটে ঢুকে ফেলছে আপনারা কি আমার কথা বুঝতেছেন যেই পাল্লায় চার টুকরা কেজির পরিবর্তে দেওয়া সেই পাল্লা থেকে এক টুকরা সে চুরি করে পকেটে নিয়ে নিছে চাচা কোনো ইচ্ছে দেখছে এভাবে দেখা মনে মনে কয় বাইস্তা লইয়া যা কারণ এই পাল্লা থেকে কমলে এই পাল্লা থেকেও কমবে আপনারা কি আমাকে কথা বুঝতেছেন বলেন তো এই ছেলেটা কয় কেজি নিতে আসছে এক কেজি কিন্তু যেই পাল্লা দিয়ে কেজি মাপবে ওই পাল্লার আড়াইশো গ্রাম সে চুরি করে নিছে এখন মাপার মধ্যে কি তার কপালে এক কেজি জুটবে না তিন পাওয়া জুটবে আমার আল্লাহ বলেন নাল খাবি তা তুলিল খাবি সিনাম ওয়াল খাবিসুনা লিল খাবিসাত যারা বিবাহের পূর্বে কারো এক পোয়া চুরি করে তার কপালে বিবাহের পরে এক পোয়া কম জুটবে কথা কি বুঝতেছেন আপনারা এজন্য যুবক ভাইয়েরা জীবনকে পরিচ্ছন্ন পাইতে হলে জীবনের পূর্বের অধ্যায়টাকেও পরিচ্ছন্ন রাখতে হবে আমি আরেকটা গল্প আপনাকে শুনাই এক এলাকার এক ছেলে নিজে নিজে নিয়ত করেছে আমি একটা পরিচ্ছন্ন নারী বিয়ে করব পরিষ্কার মহিলা বিয়ে করব এবার সে এ মা বাবাকে বলল আমাকে একজন পরিচ্ছন্ন পরিবারের মেয়ে বিয়ে করাবা বা মা বাবা স্বজন দেখে পাশের এলাকার একটা মেয়েকে ঠিক করেছে সে ওই মেয়েটাকে বিয়ে করবে কথাবার্তা সব ফাইনাল এক মাধ্যমে সে মেয়েটার নাম্বার কোনো সংগ্রহ করেছে এবার সে ওখানে টেলিফোন করে ওই মেয়েটার সাথে গল্প শুরু করে দিয়েছে এক পর্যায়ে সে ফার্ম দিয়া মেয়েটাকে বলছে আমি তো তোমাকে বিয়ে করবই তোমাকে ছাড়া আমি আর কাউকে বিয়ে করবই না সুতরাং তুমি আমাকে একটু অগ্রিম সময় দাও আমি তোমার সাথে একটু সাক্ষাৎ করতে চাই ওই মেয়ে যখন চিকন চিকন সুরে তাকে দেওয়া হলো সে অগ্রিম সময় দিল সে একটা হোটেলে চলে গেল সেখানে গল্প স্বল্প আরো যা কিছু করা লাগলে করলো এরপরে সে বাড়িতে আসলো ছেলেটা মনে মনে কয় আমি না